শুধুমাত্র প্রতিশ্রুতি নয়, আমরা পরিবর্তনে অঙ্গীকারবদ্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণার শুরুর দিন আজকে। আপনারা ইতিমধ্যে দেখেছেন, যেদিন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্যানেল ঘোষণা করেছে, সেদিন আমরা আমাদের মনোনয়নপত্র জমা দিয়ে চব্বিশের শহীদদের কবর জিয়ারত করেছি এবং আজ ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ আনুষ্ঠানিক প্রচার প্রচারণার দিনটিতে মহান মুক্তিযুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারের যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতিতে নির্মিত এই ভিসি চত্বরে অবস্থিত স্মৃতি চিরন্তনে শহীদদের স্মৃতিকে স্মরণ করে তাদের স্মৃতিতে ফুলের শুভেচ্ছা জানিয়ে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পুরো প্যানেল আমরা আমাদের আনুষ্ঠানিক প্রচার কার্যক্রম সূচনা করেছি এবং এই ডাকসু নির্বাচন আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে।
হবে না, হবে না, এটা ওয়েট বেশি।
আপনাদের সকলের সহযোগিতা কামনা করে এখানেই শেষ করছি। এখন আমরা আমাদের প্রচার কার্যক্রম শুরু। মধুর ক্যান্টিনে আমাদের সংবাদ সম্মেলন আছে, সেখানেই আপনাদের সাথে বাকি কথা হবে ইনশাআল্লাহ। আর আমরা বিশ্বাস করি শুধুমাত্র আশ্বাসে নয়, শুধুমাত্র প্রতিশ্রুতি নয়, আমরা পরিবর্তনে অঙ্গীকারবদ্ধ।